নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 19 তারিখ, অর্থাৎ বৃহস্পতি, ১৯শে জুন 2025, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক করে। চলুন তাই জেনে নিই আজ আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, আজ আপনার দিনটা আপনার ফেভারে থাকবে, আপনার মনের মতো হবে বা আমার হেল্প পাবেন এবং আপনার আজকে সম্পত্তি নিয়ে যে প্রবলেম চলছিল সেই টেনশনটা কেটে যাবে। ব্যক্তিগত মামলা এবং সেই টেনশন কাটানোর জন্য কারোর সাথে শেয়ার করবেন না, ধৈর্য ধরবেন এবং আজকের দিনটা যত রোমান্টিকভাবে আপনি কাটাতে পারবেন। এবং আজকে আপনি রোমান্টিক কাটাক, আজকে কিন্তু কাউকে প্রপোজ করবেন না, তাহলে কিন্তু আপনি সেখানে বা আঘাত পেতে। আজকের দিনটা প্রপোজ করতে হলে আজকের দিনটা দাঁড়িয়ে যাবেন, আজকে 2-3 দিন দাঁড়িয়ে গেলে সেটা ভালো হয়, আপনি যদি একদিন প্রপোজ করবেন না। আজ আপনার ঘরে ছোটোখাটো সদস্য, ছোটো যে সদস্য হয় তার সাথে অনেকটাই সময় কাটান এবং সে আপনাকে তাকে সময় দিন, তাহলে আপনার জন্য ভালো হবে। এবং আজকে আপনি ফ্যামিলি লাইফে বিশেষ কিছু উপভোগ করবেন বা মানসিক শান্তিও পাবেন। ব্যবসার দিকে দিনটা যথেষ্ট ভালো বৃষ রাশি।